আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের মাঝে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওর আলোচনার বিষয় আজকের আলোচনার বিষয় হলো, যারা অনার্সে ভর্তির জন্য আবেদন করে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স পায়নি তাদের রিলিফ স্লিপ আবেদন কবে শুরু হবে। তোমরা যারা প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওনি, তোমাদের এখন ভর্তির একমাত্র উপায় হচ্ছে প্রথম ও দ্বিতীয় রিলিফ স্লিপের আবেদন। তো এই রিলিফ স্লিপ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই রিলিফ স্লিপে আবেদন না করলে তোমরা অনার্সে ভর্তি হতে পারবে না। তো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ফেসবুকে তোমরা বিভিন্ন ধরনের তথ্য দেখে বিভ্রান্ত হয়ে যাচ্ছ। অনেক জায়গায় অনেক রকমের কথা হচ্ছে যে পনেরো তারিখের মধ্যেই রিলিফ স্লিপের আবেদন করার জন্য নোটিশ প্রকাশিত হবে, অনেকেই বলছে যে দশ তারিখে নোটিশ প্রকাশিত হবে। এই ধরনের বিভিন্ন ধরনের গুজব, যেটাকে বলা হয় যে বিভ্রান্তমূলক তথ্য, তোমরা এই বিভ্রান্তমূলক তথ্যে বিভ্রান্ত না হয়ে তোমরা চোখ কান খোলা রেখে অনেক সতর্কতার সাথে এই বিষয়টি খেয়াল রাখবে। কারণ প্রথম ও দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টে যেহেতু তোমরা চান্স পাওনি, সেহেতু তোমাদের অনার্সে ভর্তি হওয়ার একমাত্র সুযোগ হচ্ছে রিলিফ স্লিপে আবেদন। এই প্রথম ও দ্বিতীয় রিলিফ স্লিপের আবেদন কবে প্রকাশিত হবে এই বিষয়টি নিয়ে আলোচনা করে আমি যা জানতে পেরেছি তা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক যতক্ষণ না পর্যন্ত নোটিশ প্রকাশিত হয় ততক্ষণ পর্যন্ত কেউই বলতে পারবে না যে কখন এই প্রথম ও দ্বিতীয় রিলিফ স্লিপ আবেদন শুরু হবে। তাই তোমরা এই রিলিফ স্লিপ বিষয়ে সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে রিলিফ স্লিপের আবেদন করার নোটিশ প্রকাশিত হওয়া মাত্রই আমি ভিডিও আপলোড করতে পারি এবং ভিডিওটি দেখে তোমরা রিলিফ স্লিপে আবেদন করতে পারো। তো যাই হোক, আজকের এই ভিডিওটি মূলত একটি সতর্কতামূলক ভিডিও ছিল। তোমরা কোনো বিভ্রান্তমূলক তথ্যে বিভ্রান্ত না হয়ে অনেক সতর্কতার সাথে প্রত্যেকটি তথ্য কালেক্ট করতে থাকো। আর কোনো রকম কষ্ট বা পরিশ্রম ছাড়া তোমরা যদি সব তথ্য পেতে চাও তাহলে অবশ্যই রাকিব একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কোনো কলেজে ভর্তি বিষয়ক বা অন্যান্য যে কোনো বিষয়ে জরুরি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, এতে তোমাদের অনেক উপকার হবে। তো যাই হোক, আজকে আলোচনার মূল বিষয় ছিল রিলিফ স্লিপ প্রকাশ। এখন পর্যন্ত রিলিফ স্লিপের কোনো নোটিশ প্রকাশিত হয়নি, তবে মে মাসের মাঝামাঝি বা শেষ ভাগে এই রিলিফ স্লিপের আবেদনের যে নোটিশ, এই নোটিশটি প্রকাশিত হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি মূলত এ পর্যন্তই ছিল। সবাইকে আবারও সালাম জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।